আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে বাগানে আসছিলাম। বাগানে পাম্পের জন্য বোর্ডিং করা হবে, বোর্ডিং। তো বোর্ডিং করার জন্য আসলাম আর কি, যে মিস্ত্রি আসবে। কালকে অলরেডি পাইপ কেনা হয়ে গেছে, তিনটা বড় পাইপ নিয়েছি, দুইটা ফিল্টার নিয়েছি। মানে আজকে মিস্ত্রি আসলে বোর্ডিংটা শেষ করব। মানে বোর্ডিংটা এই জন্য বিশেষ প্রয়োজন যে এত বড় বাগানে মানে সেচ দেওয়ার জন্য আমার যে বোর্ডিংটা আছে সেই বোর্ডিংটা দিয়ে আসলে পর্যাপ্ত না, এই জন্য নতুন করে একটা মোটরের জন্য বোর্ডিং করবো আর কি। তো এই জন্যই মূলত আজকে বাগানে আসা। তো মিস্ত্রিরা আসুক, মিস্ত্রিরা আসলে আমরা ইনশাল্লাহ বোর্ডিংয়ের কাজ আর কি শুরু করব। বন্ধুরা, মানে বর্ষার পরে এই জায়গাগুলোতে মানে পুরো জায়গাটাতে পানি দিতে হয় আর কি, সেচ দিতে হয়। এই জায়গাগুলোতে সেচ না দিলে আর কি ফসল করা যায় না। তো পিছনে একটা আমার বোর্ডিং আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাঁশঝাড়ের পিছনে একটা বোর্ডিং আছে আর কি। তো ওই বোর্ডিংটা নিচু জায়গায় আর এই জায়গাটা হচ্ছে উঁচু জায়গা। তো যার ফলে ওই বোর্ডিংয়ের পানি আর কি এদিকে আনা খুব কঠিন। এই জন্য চিন্তা করলাম যে এইখানে একটা বোর্ডিং করি, এই জন্য আজকে বোর্ডিং করবো ইনশাল্লাহ। আর এই জায়গাটাতে নতুন করে আবার আলু লাগানো হবে, এই জন্য জমিটাকে প্রিপারেশন করা হচ্ছে আর কি। সামনে যে বোর্ডিংটা দেখতেছেন, এই যে টিউবওয়েলের বোর্ডিংটা, এই টিউবওয়েলের বোর্ডিংটা উঠে ফেলবো। আসলে এখন পানি দেওয়ার পরিধিটা এত বেশি বড় হয়ে গেছে যে এই বোর্ডিংয়ে এখন আর মানে সংকলন হয় না আর কি। কারণ যখন আমি এটা বোর্ডিং করছিলাম তখন মূলত আসলে যে যখন আমি নার্সারি ব্যবসা করছি, তো নার্সারির কারণে এই বোর্ডিংটা করছিলাম আর কি। মানে নার্সারিতে তো আসলে মানে ছিটা পানি দিতে হয়, তো তখন আবার এই বোর্ডিংটার প্রয়োজন ছিল, এই জন্য এই বোর্ডিংটা করছি। তো এখন তো দেখেন কত বড় এরিয়া, এই জায়গাটাতে ফসল করতে গেলে মোটামুটি একটা বড় বোর্ডিংয়ের প্রয়োজন। তো এই জন্য আজকে একটা বড় বোর্ডিং করা হবে। বড় বোর্ডিং বলতে মিডিয়াম আর কি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি বোর্ডিং করব। তিন ইঞ্চি বোর্ডিং করে এই জায়গাগুলোতে পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ আর কয়েকদিন গেলে আমার এই আলু খেতে পানি দিতে হবে, তারপরে সুপারি বাগানে পানি দিতে হবে, হুম এই পেঁয়াজ খেতে পানি দিতে হবে। তো বোরিং যদি ছোট হয় তাহলে তো সম্ভব হবে না। এই জন্য একটা মিডিয়াম সাইজের বোরিং করতে হবে আর কি। তো সব কিছু চিন্তা করে কালকে পাইপ টাইপ কিনা হয়ে গেছে, আজকে মিস্ত্রিও আসবে আর কি। হ্যাঁ, তো আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আসলে বোর্ডিংয়ের কাজ শুরু করবো আর কি। তো আমি মিস্ত্রির অপেক্ষায় আছি, মিস্ত্রি হয়তো আধা ঘন্টার মধ্যে চলে আসবে। তো বোর্ডিংটা মূলত এই জায়গায় করবো আর কি। হ্যাঁ, এই জায়গাটা একটা পারফেক্ট জায়গা, মোটর ঘরের ভিতরে থাকবে, আর এই জায়গায় বোর্ডিংটা করব। বড় বোর্ডিংটা হলে এই জায়গাগুলোতে পানি দেওয়ার সুবিধা হবে, তো এই জন্যই বড় বোরিংটা আর কি করা।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।